একজন লোক একটা বিশাল ভাল্লুককে হঠাৎ করে চড় মারে, তারপর ঘুষি মারতে শুরু করে, কারণ তার মনে হচ্ছিল এই বিখ্যাত চিড়িয়াখানা সবগুলো জানোয়ারই নকল, এরা ছিল পোশাকের আড়ালে মানুষ। সে যখন সত্য ঘটনা জানতে পারে তখন সে নিজের টিম নিয়ে এই চিড়িয়াখানায় রেড করতে আসে। তারা একে একে নকল জানোয়ারের পোশাক পরা মানুষদের মুখোশ খোলে আর প্রমাণ হিসেবে ভিডিও করতে থাকে। পোশাক পরা সেই লোকগুলো পালানোর চেষ্টা করলেও একে একে সবাই ধরা পড়ে যায়, সবার আসল চেহারা বেরিয়ে আসে। শেষ পর্যন্ত শুধু একটা ভাল্লুক বাকি থাকে। টিমের হেড নিজে এই ভাল্লুকের কস্টিউম খুলতে যায়, তাই সে বাকিদের পেছনে থাকতে বলে। চিড়িয়াখানার ম্যানেজার বারবার সাবধান করতে চায় এইটা আসল ভাল্লুক, কিন্তু লোকটা কিছুই শুনতে চায় না। সে সোজা গিয়ে ঘুমন্ত ভাল্লুককে একটা জোরে লাথি মারে। ভাল্লুক তখনও নড়ে না, কারণ সে তখনও ঘুমে। লোকটা এরপর তাকে টেনে বাইরে নিয়ে আসে। ভাল্লুক যখন দাঁড়ায় তখন লোকটা চোখ কপালে উঠে যায়, কারণ এত বড় ভাল্লুক সে কখনোই দেখেনি। তাও সে ভাবে এটা নকল ভাল্লুক। সে তাকে মারতে শুরু করে। এইবার ভাল্লুক গর্জে ওঠে, একটা গগনবিদারী চিৎকারে কেঁপে ওঠে চারপাশ। লোকটা ভয় কাঁপতে শুরু করে। পেছনে তাকাতেই দেখা যায় চিড়িয়াখানা ম্যানেজার ইশারা করছে পালাও, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে।